কক্সবাজার ঘুরতে গেলে আমরা অবশ্যই করে এই লইট্যা মাছের ফ্রাই রেসিপিটা খেয়ে থাকি। আজ সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। Welcome to Sumona's Kitchen. রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো লইট্যা মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। লইট্যা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এর সাথে অ্যাড করছি লবণ হাফ চা চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ও আদা বাটা হাফ চা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সরিষা বাটা, সামান্য পরিমাণ শুকনা মরিচ গুঁড়াও দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাতের সাহায্যেও খুব ভালোভাবে মেখে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দেব। এই প্রসেস ফলো করলে লইট্যা মাছ থেকে বাজে গন্ধ করবে না। এবার ব্যাটার তৈরি করে নেব। এজন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, সাথে দিয়ে দেবো চালের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, সাথে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, এক চিমটি পরিমাণ খাবার সোডা দিয়ে দিলাম। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল দেব এবং মিশ্রণটা তৈরি করে নেব। এখানে কোনো গরম জল ব্যবহার করছি না, নর্মাল টেম্পারেচার থাকা জলটাই ব্যবহার করছি। এভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে জল দিলে ব্যাটারটা দলা পেকে যেতে পারে। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার টেস্ট করে দেখব ব্যাটারটা ঠিকমতো তৈরি হয়েছে কিনা। একটা চামচ এভাবে ডুবিয়ে নিচ্ছি, দেখুন চামচের গায়ে ব্যাটারটা লেগে আছে। তারপর হাত দিয়ে দেখে দিচ্ছি, দেখুন হাত থেকে সম্পূর্ণরূপে ব্যাটারটা পড়ে যাচ্ছে না, তার মানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাছটা রেডি করে নেব। এজন্য মাছটাকে আবারও একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এবার জল চিপে মাছগুলোকে অন্য একটি পাত্রে উঠিয়ে নেব। সব মাছগুলোই এভাবে একই প্রসেসে উঠিয়ে নেব। এবার এই মাছগুলোর উপর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে মাছগুলো খেতে ক্রিস্পি লাগবে। কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে মাখিয়ে নেওয়ার পর তৈরি করে রাখা ব্যাটারটা আবারও কিছুটা নাড়িয়ে নেব।
এরপর ব্যাটারের মধ্যে দিয়ে দেব মাছগুলো। চার পাঁচটি মাছ এভাবে দিয়ে নিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হলে এভাবে ব্যাটারে ডুবিয়ে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একটু দূরে দূরেই দিব, তা না হলে গায়ে গায়ে লেগে যেতে পারে। চুলার জালটা একদম মিডিয়াম টু লোতে থাকবে। এই মাছগুলো ভাজতে হবে অল্প জালে, তা না হলে উপরটা ক্রিস্পি হবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। গোল্ডেন ব্রাউন করে মাছগুলো এপিট ওপিট করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একই প্রসেসে সবগুলো মাছ ভেজে নেব। সবগুলো লইট্টা মাছ ভাজা হয়ে গেছে, এবার একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, চাইলে লাইক, শেয়ার ও কমেন্টও করতে পারেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার পেজটা ফলো করতে পারেন। আজ এ পর্যন্তই, সামনে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। Bye bye.